আজকে আমরা ডিসকাস করতে চলেছি ক্লাস টেনের ফিজিক্সের একটা চ্যাপ্টার যার নাম তড়িৎ। তো প্রথমে আমাদের চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসে, নাম শুনে একটা প্রশ্ন আসে যে তড়িৎ কি? তো তড়িৎ হলো মুক্ত ইলেকট্রনের প্রবাহ, অর্থাৎ মুক্ত ইলেকট্রনের প্রবাহকে আমরা বলতে পারি তড়িৎ। তো এবার মুক্ত ইলেকট্রন কি? তো আমরা ক্লাস নাইনে সবাই পরমাণু গঠন সম্পর্কে জানি। তো পরমাণু গঠন আমি আঁকছি এখানে। পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন, এবং বাইরে কক্ষপথে ইলেকট্রনগুলি সুসজ্জিত থাকে। প্রথম কক্ষে দুইটা, তারপর আটটা, আট, এভাবে সুসজ্জিত থাকে। তো সাধারণত ধাতুগুলির ক্ষেত্রে শেষ কক্ষে চারের কম ইলেকট্রন থাকে, তখন ওই ক্ষেত্রে পরমাণুর নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ ক্ষমতা খুবই কম হয়। তখন যে কোনো সময় ওই ইলেকট্রনটি ছুটে যেতে পারে, অর্থাৎ মুক্ত ইলেকট্রনে পরিণত হতে পারে। এই মুক্ত ইলেকট্রনকে আমরা একে আমরা মুক্ত ইলেকট্রন বলি। এই মুক্ত ইলেকট্রনই প্রবাহকে তো আমরা তড়িৎ বলতে পারি। তো এবার আমরা জানবো আধান সম্পর্কে। তো আধান কাকে বলে? যে জিনিস লাভ করলে কোনো বস্তু তড়িৎ আহিত হয় তাকে আমরা আধান বলবো। তো আধানের একটি একক রয়েছে, আধানের একক বিজ্ঞানী কুলম্বের নাম অনুসারে এর এককের নাম হয় কুলম্ব। তো একে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। তো এবার আমরা পড়বো প্রবাহ মাত্রা। প্রবাহ মাত্রা প্রবাহ মাত্রা হলো কোনো একটি পরিবাহীর কোনো একটি পরিবাহীর এই একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একটি নির্দিষ্ট সময়ে যতটুক আধান প্রভাবিত হতে পারে তাকে আমরা বলবো ওই পরিবাহীর ওই প্রান্তের প্রবাহ মাত্রা। একে আমরা আই দ্বারা প্রকাশ করি। এবার আমরা পড়বো আরেকটা জিনিস। এবার এই বিষয়গুলি থেকে আমরা একটা সূত্র পাই, যেটা হলো I is equal to Q by T. এখানে আই হলো প্রবাহ মাত্রা, কিউ হলো আধান, আর টি হলো সময়। এবার এবার আমরা পড়বো বিভব সম্পর্কে। তো বিভব কাকে বলে? বিভব হলো কোনো পরিবাহীর একটি না অসীম দূরত্বে কোনো একক আধানকে কোনো একটি পরিবাহীর একক প্রান্তে আনতে যতটুকু কার্য করতে হয় তাকে আমরা বলবো ওই ওই পরিবাহী ওই প্রান্তের বিভব। তো বিভবকে বিভবের একটি একক হলো ভোল্ট। তো এখান থেকে আমরা আরেকটি সূত্র পাই, যেটা হলো V is equal to W by Q। তো এখানে ডাব্লিউ হলো কৃতকার্য আর কিউ হলো আধান। তো এখান থেকে আমরা ভি এর একটা একক তৈরি করতে পারি, ভি is equal to কৃতকার্যের একক হলো জুল এসআই একক এবং আধানের একক হলো কুলম। তো আমরা এখান থেকে বলতে পারি V is equal to joule per coulomb. তো এই জুল পার কুলম না বলে আমরা বলতে পারি ভোল্ট। এটাকে আমরা জুল পার কুলমকে আমরা বলতে পারি ভোল্ট। সরি, আমার প্রবাহ মাত্রার এককটা বলা হয়নি। প্রবাহ মাত্রার একক হলো অ্যাম্পিয়ার। এখানে আমরা কিভাবে অ্যাম্পিয়ারটা বের করব? এখানে কিউর একক হলো সি কুলম এবং সেকেন্ড, সময় একক হলো সেকেন্ড। তো সুতরাং আমরা প্রবাহ মাত্রা is equal to coulomb per second. বিজ্ঞানী বিজ্ঞানী অ্যাম্পিয়ার এটাকে নিয়ে চর্চা করেছিলেন, তাই এর এককের নাম হলো অ্যাম্পিয়ার। তো আমরা এখন এক অ্যাম্পিয়ারের সংজ্ঞা দেব। এক অ্যাম্পিয়ার এখানে এক অ্যাম্পিয়ার is equal to এক কুলম পার সেকেন্ড। এখানে এই সূত্র থেকে আমরা এক অ্যাম্পিয়ারের সংজ্ঞা দিতে পারি। কোনো একটি পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি এক সেকেন্ডে এক কুলম তড়িৎ আধান প্রবাহিত হয়, তখনই ওই প্রান্তের প্রবাহ মাত্রাকে আমরা বলতে পারি এক অ্যাম্পিয়ার। এটা হলো এক অ্যাম্পিয়ারের সংজ্ঞা। তারপর আমরা দিতে পারি, এবার আমরা দেব ওয়ান ভোল্টের সংখ্যা। তো এখানে one volt is equal to one joule joule per one coulomb. তো এখান থেকে আমরা এক ভোল্টের সংজ্ঞা দিতে পারি। এখানে এক ভোল্টের সংজ্ঞা হলো কোনো কোনোটি পরিবাহীর এক প্রান্ত থেকে কোনো একটি পরিবাহীর এক প্রান্ত থেকে আরেক অন্য প্রান্তে কোনো একটি আধানকে একটি সিকে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে আমরা বলবো এক ভোল্ট। সরি, এখানে এখানে এক কুলম তড়িৎ নিয়ে যেতে যদি এক জুল পরিমাণ কার্য করতে হয় তবেই আমরা এটাকে বলবো এক ভোল্ট। এটাতে আরেকটা তথ্য জেনে রাখা ভালো যে তড়িৎ কোষের কাজ হলো বিভব প্রভেদ তৈরি করা। বিভব প্রভেদের দ্বারাই তড়িৎ প্রবাহ এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। আর আমরা তড়িৎ কোষের কাজ হলো বিভব প্রভেদ তৈরি করা। তো এবার আমরা পড়ব বিভিন্ন চিহ্নর ব্যাপারে।
তো আমাদের এটি তড়িৎ বর্তনী বানানোর জন্য বিভিন্ন চিহ্নের ব্যবহার করতে হয়। এই চিহ্নগুলি হলো পরিবাহী, রোধ, bulb, non connecting wire, connecting wire, পরিবর্তনশীল রোধ, switch off আর সুইচ অন। এইগুলি হলো আমাদের বর্তনীর ব্যবহৃত চিহ্ন, কিছু চিহ্ন। এবার আমরা পড়ব রোধ ব্যাপারে। তো প্রথমেই রোধ কি? রোধ হলো তড়িৎ প্রবাহের তড়িৎ প্রবাহে একটি বাধা। আমরা সবাই কোনো একটি রাস্তা দিয়ে চলাচল করার সময় বা কোনো একটি চলাচল করার সময় এটি বাধাপ্রাপ্ত হয়। তড়িৎ সেইভাবে একটি তার চলার পথে বাধাপ্রাপ্ত হয়, এটাকে আমরা বলবো রোধ। রোধের রোধকে আমরা চিহ্নিত করতে পারি আর দ্বারা। তারপর আমরা বলবো ওহমের সূত্র। বিজ্ঞানী ওহম বলেছেন যে পদার্থ এবং ভৌত ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদের মধ্যে সমানুপাতিক হইত। তো এটা থেকে আমরা লিখতে পারি লিখতে পারি I V. তো এখানে ভেরিজিয়াস চিহ্ন ওঠানোর জন্য আমরা লিখতে পারি ভি ভেরিজিয়াস I. তো এখানে ভেরিজিয়াস চিহ্ন ওঠানোর জন্য V is equal to I R. এখানে ভেরিজিয়াস চিহ্ন ওঠানোর জন্য আমরা একটা ধ্রুবক ব্যবহার করেছি যেটা রোধের সমান, তাই আমরা এখানে আর লিখেছি। তারপর তারপর আমরা ডিসকাস করব রোধ অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে, যেমন দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য যত বেশি হবে রোধ রোধ তত বেশি হবে। তো এখান থেকে আমরা লিখতে পারি রোধের একক হলো লেন্থ। তো এল ভেরিজিয়াস আর ভেরিজিয়াস এল। দুই নাম্বার দুই নাম্বার হলো প্রস্থচ্ছেদ। প্রস্থচ্ছেদ তো প্রস্থচ্ছেদ যত বেশি হবে রোধ তত কম হবে। তো এটা থেকে আমরা লিখতে পারি R varies one by A. এই এই ফর্মুলাটা থেকে আমরা আরেকটা সূত্র প্রমাণ করতে পারি, যেমন এখানে লিখছি আমি সূত্রটা R varies one by A. এখানে ভেরিজিয়াস চিহ্ন ওঠানোর জন্য আর আমরা একটা চিহ্ন ব্যবহার করবো যেটাকে বলে রোহ। তো রোহ ওয়ান বাই এ, এটা আমাদের আরেকটা সূত্র। সরি, এটা এল হবে, ও এল বাই এ। স্যার আর কিছু মাথাত নেই।